এটা হচ্ছে সালমার প্রোফাইল, এটা হচ্ছে রত্নার, এটা হচ্ছে শাকিলের, এটা হচ্ছে জামালের, এটা কামালের, এটা হচ্ছে আব্দুলের, এটা হচ্ছে সালমার। ভাই যার যার নামে আলাদা আলাদা করে প্রোফাইল সেট করে রাখতে পারবেন গাড়ির মধ্যে। আপনারা হয়তো অনেকে ভাবতেছেন এটা মনে হয় কোনো মোবাইল ফোনের কিছু দেখাইতেছি, আরে না, এইটা হচ্ছে একটা গাড়ির প্রোফাইল। কিভাবে আপনি সেট করবেন, সবকিছু কিভাবে অ্যাডজাস্ট করবেন, আপনারা কিন্তু এই গাড়িতে অনেক ধরনের ফিচার্স পাবেন, যার অর্ধেকেরও বেশি আমার নিজেরই জানা নাই। আমরা এখন আছি এমন এক জায়গায় যেখানে আপনি আজকে 10,50,000 টাকায় পেয়ে যাবেন X Corolla। এই যে আমাদের মহিউদ্দিন ভাই আমার জন্য ওয়েট করতেছে শোরুমের বাইরে। আমি কিছুক্ষণের মধ্যেই শোরুমের বাইরে যাব, দেখাবো। কিন্তু তার আগে দেখেন কি সুন্দর ল্যাপটপের মতো, মানে এইখানেই কিন্তু সবকিছু দেয়া। আপনি এখান থেকে জাস্ট খালি হাত ঘুরাইবেন আর ওখান থেকে কাজ করবেন। দেখছেন সব ফাংশন এইখানে এবং টাচ স্ক্রিন। ভাই এই গাড়ির ফিচার্স দেখা আমি জাস্ট অবাক যে এই যে ডিসপ্লেটা দেখতেছেন, মানে এত সুন্দর ডিসপ্লে। আচ্ছা এটার গাড়িটা একটু স্টার্ট করি, কি বলেন? 10,50,000 টাকা পেয়ে যাবেন আজকে X Corolla গাড়ি। আচ্ছা গাড়িটা একটু স্টার্ট করি। ইয়েস, গাড়ি স্টার্ট হয়ে গেছে। এখন দেখেন আমি যেই গাড়ির মধ্যে বসা, একটা মানে 20-এর মডেলের, মানে এটা কি বুঝছেন তো নাকি? ইয়েস, মার্সিডিজ বেঞ্জ। আজকে 10,50,000 টাকা আপনাদের জন্য দিব X Corolla, আর সাথে থাকবে আরো অনেক আনকমন গাড়ি। সবাই একটু লাইভটা শেয়ার দেন। এখান থেকে হাতের ছোঁয়া দিলেই কিন্তু আপনার একটা একটা করে ফাংশন চেঞ্জ হয়। এখান থেকেও চাইলে টাচের মাধ্যমে আপনি কাজ করতে পারবেন। মানে কি করবেন বলেন, এটার মধ্যে এত এত ফিচার্স দেওয়া আছে, মানে যার ম্যাক্সিমামই আমার জানা নাই। এটার মধ্যে কিন্তু আপনার ক্যামেরাটা একটু কেমনে অন করে দেখি তো, একটু রিভার্স গিয়ারই তো খুঁজে পাই না। এই মহিউদ্দিন ভাই, মহিউদ্দিন ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
মানে কি গাড়ি রাখছেন? আমি তো এটার গিয়ারই খুঁজে পাই না।
আসলে কি যে মনে হচ্ছে যে সবসময় কন্টিনিউ আমি একই রকম গাড়ি নিয়ে আসি, হ্যাঁ, তো এর জন্য আজকে ভাবলাম যে একটু ডিফারেন্ট একটা গাড়ি নিয়ে আসি, যেটার বাংলাদেশের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যেটা, যে সিসি নিয়ে আয়কর কত।
আচ্ছা ওকে, আচ্ছা
এখন এই গাড়ির আয়কর হচ্ছে এক্স করোলার সমান
মানে কি এক্স করোলার থেকে কম আরো।
কম, রাইট, কম,
আজকে আমরা মানে 10,50,000 দিব X Corolla 1500 সিসির।
জি,
আর এখন যে গাড়িটা আমি দেখাইতেছি এই গাড়িটা আপনার সিসি হচ্ছে মাত্র 1300, তাও আবার টার্বো।
1300 সিসি টার্বো।
ওকে, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আমরা ইনশাল্লাহ আজকে আপনাদের অল্প দামের গাড়ি দেখাবো বেশি, বাট দুই একটা দামি গাড়ি দেখাবো।
এবং এটা কিন্তু ভাই আরেকটা কথা বলে দিই, এটা কিন্তু এনি টাইম লোন করা যাবে, 50% 70% চাইলেই সাথে সাথে।
যে কোনো সময় মানে লোন সুবিধা সহ নেওয়া যাবে। ভাই আগে আমার কোন গিয়ার কোন জায়গায়?
গিয়ারটাও যে হাতে হাতে, হ্যাঁ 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 হাতে, জি হ্যাঁ, ব্যাক ক্যামেরা দিয়ে দেন,
হ্যাঁ, ও ইউরোপিয়ান গাড়ি। আচ্ছা যাই হোক, গিয়ারটা হচ্ছে এইখানে। সো আমি যদি একটু ক্যামেরাটা দেখতে চাই ভাইয়া, এটার ক্যামেরা রেজুলেশনটা দেখতে চাই, কোন জায়গা থেকে আনতে পারবো? কেমনে আন এটা? এই ভাই আপনি ভুল করছেন।
সরি, ও আচ্ছা, ওই সাইডে, ওই সাইডে, ওই যে ওই যে ওই সাইডে, ওই সাইডে, রাইট রাইট, ওই যে দেখেন, আর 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 উপরে দেন, ওই যে উপরে, আর পুশ করে উপরে দেন, না না না, পুশ করে, হ্যাঁ উপরে দেন, উপরে দেখা দেন,
এই দেখেন এইসব গাড়িতে হুইপার হইলো এই পাশে উল্টা। এরা কেমনে দেয়? পারি না, পারি না।
এই চলে আসছে, এই জাস্ট উপরে,
ওকে, এই যে দেখেন ক্যামেরা, ওরে বাবা রে বাবা, ক্যামেরা রেজুলেশন দেখছেন? হ্যাঁ, পিছনে মনে হইতেছে একটা মানে আইফোন ধরে রাখছে, এত ক্লিয়ার এন্ড ক্রিস্টাল।
রাইট,
দারুন ভাই। গাড়ির সামনের ক্যামেরা কোনটা দিয়ে আসে? 360 নাই।
সামনে ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু আপনার মানে নাই বলতে কোনো কিছু নাই, সব কিছু আপনি পাবেন, অ্যাডভান্স ফিচার। ভাই এত দামি গাড়ি দেখায় লাভ নাই, চলেন আমরা কম দামিটার কাছে যাই।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা 10,50,000 টাকা আপনাদের জন্য আজকে নিয়ে আসছি X Corolla 1500 সিসির এটা।
হ্যাঁ, এটা একটু সামনেটা দেখা দেন, অনেকে বলতে পারবে সামনেটা কেমন, এটা একটু সামনে দেখা দেন গাড়িটা।
আচ্ছা, এই যে দেখেন মনিটর কত বড়, এখান থেকে শুরু হইয়া মাসালাই দিলে একদম এই পর্যন্ত আয়া পড়ছে গাড়ির ডিসপ্লে পুরোটাই, আর পুরোটাই আলাদা আলাদা না?
হ্যাঁ, আর সানরুফটা কিন্তু দুইটা স্টেপের, সানরুফটা কিন্তু দুইটা স্টেপের, আলাদা আলাদা।
ওকে, আমরা আছি গ্রেট অটোতে, বনানী, এটা হচ্ছে চেয়ারম্যান বাড়ি 2/3 নাম্বার রোড।
8 নাম্বার হাউস,
এতক্ষণ যেই গাড়ির মধ্যে বসা ছিলাম এই হচ্ছে সে মার্সিডিজ বেঞ্জ।
ফার্স্ট ক্লাস একটা গাড়ি,
এটা কিন্তু আপনার মডেল হচ্ছে, আপনার
20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, একদম ব্র্যান্ড নিউ।
মডেলের নাম কি?
মডেল হচ্ছে GLS 200।
GLS 200। আচ্ছা দেখেন GLA 200 বোধ হয়, GLB 200 মনে হয়, GLB না?
এই যে পিছনে, সরি ডুয়েল GLB 200, হ্যাঁ হ্যাঁ GLB 200, হ্যাঁ,
yes, এটা হচ্ছে GLB 200। গাড়ির মডেল হচ্ছে 2020, রেজিস্ট্রেশন 2021।
20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 21-এ।
আর তার আগে বলেন যে আমাদের মহিউদ্দিন ভাইয়ের গ্রেট অটো শোরুমটা কি আসলে গ্রেট কিনা।
চেষ্টা করি ভাই জান আপনার জন্য।
কথাটা ক্লিয়ার শোনা গেলে একটু লাইক দিয়ে দিন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন।
জি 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 জি। আর আজকে কিন্তু স্পেশালি একটা খুব মানে আমার মনে হয় যে আমাদের যতগুলো বর্তমানে লাইভ হচ্ছে, যে আমি আজকে করলাটা যে প্রাইসে দিব এটা কারো কাছে নাই এই মাসের মধ্যে।
এক্স করোলা, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন।
এক্স করোলা, ভিতরে বিস্কিট কিন্তু ভাই
2004 মডেলের একটা এক্স করোলা, তিনের না চারের, চারের এক্স করোলা আজকে আমরা 10,50,000 টাকায় দিতে পারবো।
না, চারের, হ্যাঁ,
এই হচ্ছে সেই গাড়ি, ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে বেজ বা বিস্কিট কালার এবং কাগজপত্র up to date.
অরিজিনাল বিস্কিট, full up to date, একেবারে ফুল আপ টু ডেট।
Okay, 2004-এর মডেলের এক্স করোলা যারা উবারে রেন্টে ভাড়ায় চালাবেন তাদের জন্য নিয়ে আসছি একদম লো প্রাইসে 10,50,000 টাকা।
10,50,000। আরেকটা কথা বলে দেই, যদি কেউ ওই গাড়িটা ক্রয় করতে আসেন, যেই আসবেন, যখন ওনার যদি কনফিউজ থাকে যে ভাই কোনো কাজ আছে কিনা, আমি বলবো যে এই টাকার মধ্যে যেই কোনো কাজের কথা বলবেন, সম্পূর্ণ কাজ আমার কোম্পানি আমি বহন করব,
মানে হচ্ছে গাড়ি ডেলিভারি দেওয়ার আগে আপনি কাজ বাইর করবেন, উনি করে দিবে, কাজ বাইর করবেন, মহিউদ্দিন ভাই করে দিবে, ওই দামের মধ্যেই।
এভরিথিং এভরিথিং, রাইট। আর যদি বলে যে ভাই বাম্পার লাগাই দেন, তাও লাগা দেবো, সিট কাভার তো লাগানো আছে,
আচ্ছা, তাইলে 10,50,000 টাকার মধ্যেই কাগজ আপডেট, সাথে কোনো কাজ থাকলে ফ্রি।
একদম ফ্রি।
আচ্ছা, এটা কিন্তু ভাই একদম রেডি টু ড্রাইভ, গাড়িতে কোনো কাজ নেই, আমাদের জানা মতে কোনো কাজ নাই।
রাইট রাইট।
তারপরে আপনি নিতে আসলে গ্যাসও করা আছে, আপনি নিতে আসলে যদি কোনো কাজ বের করতে পারেন ভাইয়া ওই টাকার মধ্যেই করে দিবে।
এটা কিন্তু সিএনজি করা আছে, সিএনজিও করা আছে, হ্যাঁ, 100% 100% করে দিবেন ইনশাআল্লাহ।
ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন একজন লিখছেন, thank you. আচ্ছা, তাহলে এটার প্রাইস হচ্ছে 10,50,000 টাকা।
50,000 টাকা।
দামাদামির সুযোগ নাই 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 বললেই চলে।
না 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 না, হ্যাঁ ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তারপরেও আসেন, ভালোবাসার জায়গা থেকে পারলে কিছু অনার করা যাবে। এরপরে আমরা নেক্সট
আমরা নেক্সট একটু আগে একটু কম দামি গাড়িগুলো দেখেন। হ্যাঁ জি, হ্যাঁ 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 হ্যাঁ
ভাই, তাহলে একটা কেয়ার 42 দেখান। অনেকে আমার কাছে খালি কেয়ার 42 চায়, কিন্তু কেয়ার 42 আমি খুঁজে পাই না।
জি, মানে ব্যবসা, রাইট। আবার একটা জি করলা কিন্তু আছে পাশে ভাই।
হ্যাঁ জি করলাও আছে
আর এই যে এটা কিন্তু 5 ডোর ভাই,
ভাই। এটা হচ্ছে আপনি দেখেন একটা KR42, but গাড়ির কন্ডিশনটা দেখেন, খালি শোরুমটাই যে সুন্দর তা না, এখানে ওল্ড মডেলের গাড়িগুলোও সুন্দর। এটা হচ্ছে KR42 2005-এর মডেল।
10-এর রেজিস্ট্রেশন।
মানে যারা নাকি অল্প টাকার মধ্যে একটা KR42 চান, আর যেই গাড়ি নিয়ে রাস্তায় বেরোলে মানুষ যেন মানে ওই যে মানে একটা আছে না যে ভাঙাচুরা গাড়ি, ওইরকম না।
রাইট রাইট, না না এটা বলবে না,
আপনি দেখেন না গাড়িটার চেহারা দেখেন, KR42 খুবই গুড কন্ডিশনের একটা গাড়ি, তবে দাম আপনার হাতের নাগালে।
হাতের নাগালে।
গাড়িটা দেখছেন নিচা ফ্লোর নাকি ভাইয়া?
হ্যাঁ, নিচা ফ্লোর স্ট্যান্ডার্ড রুফ, standard roof.
নিচা floor, standard roof.
দেখেন
ওকে, মডেল হচ্ছে 2005 আর রেজিস্ট্রেশন
5-এর মডেল, একদম ফ্রেশ ভাই। রেজিস্ট্রেশন 2010। দেখেন এই যে এই সাইডগুলো একটু দেখান, মানে
10 রেজিস্ট্রেশন। ভাই মাঝখানে এত গ্যাপ কেন? এখানে তো মোড়া নিয়ে একজন বসে পড়তে পারবো,
রাইট রাইট রাইট, ইচ্ছা করলে এটা ফুল সিট করা যাবে, কিন্তু এটা চেঞ্জ করে 3 সিট করা যাবে।
ইচ্ছা করলে এখানে সিট আরো বাড়ানো যাবে। জি, তবে এখনো পর্যন্ত দেখেন ওই যে
রাইট রাইট রাইট, 3 সিট। এই যে একটা ছিলে নাই ভাই, দেখেন এই যে এগুলা, এইটা কিন্তু একদম ছিলা টিলা নাই, ম্যাক্সিমাম কিন্তু একদম ছিলা টিলা থাকে, একদম ব্যক্তিগতভাবে ইউজ হয়েছে এই গাড়িটা,
না ছিলা নাই, ফ্রেশ আছে অবশ্যই। ওই যে জাপানের স্টিকারদের দরজার পাশে হলদাটা লাগাই দিছিল, ওই যে পিছনে একটা সামনে একটা, এগুলি গাড়ির মধ্যে আছে এখনো।
একদম সব ভাই,
আবার গাড়িতে রঙের তো কোনো কাজ নাই, ইঞ্জিন গিয়ার বক্সেরও কোনো কাজ নাই।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই। মানে আমি এক কথায় বলবো যে যদি কেউ KR42 চান যে ভাই একটা রিকন্ডিশন কিনবো, সেই ক্ষেত্রে আমি বলবো গ্রেট অটোতে এসে গাড়িটা দেখা যান।
রিকন্ডিশন KR42 কই পাইবো?
এই যে এটাই বাংলাদেশ রিকন্ডিশন
এটা আবার সিএনজি করা হয়েছে নাভানা থেকে।
না বানা থেকে, রাইট,
ওয়েক এই গাড়িটার টায়ারের কন্ডিশন দেখেন, KR42 গাড়ি, কিন্তু টায়ার গুলো ভালো আছে।
এভরিথিং। আর দেখেন লাইটগুলো আমি কি লাগাইছি ভাই, একদম মানে ম্যাক্সিমাম হচ্ছে এগুলা যেহেতু লং ট্যুরে যায়, অনেকে বিজনেস পারপাসে লাগায়, তখন কিন্তু আলো নিয়ে একটা সমস্যা থাকে, এটা মাস্ট বি।
হ্যাঁ জি, ওকে।
তো এই সমস্যাটা নেই।
আমাদের তারিকুল ইসলাম ভাই বলছে মধ্যবিত্তদের স্বপ্ন পূরণে হাসান ভাইয়ের অবদান অনিবার্য। Thank you, অনস্বীকার্য।
জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই অবশ্যই, আলহামদুলিল্লাহ।
Thank ইউ ভাইয়া, অনেক ধন্যবাদ। KR42 কত টাকা হলে নেওয়া যাবে মহিউদ্দিন ভাই?
এইটা আসলে আমি আমার ব্যক্তিগতভাবে কাস্টমার আসলে আমরা 13.5 13 চাই, বাট আপনার এখানে তো সবসময় ডিসকাউন্ট থাকে। সো আজকে যারা এই গাড়িটা নেবেন তাদের জন্য আমি একেবারে লাস্ট বলে দেই, মোটামুটি লাস্ট, হ্যাঁ, কোনো দামাদামি দরকার নাই। এটা লাস্ট রাখা যাবে 12.5 লাখ টাকা। আমি কিন্তু 13 লাখ টাকা বলে দিই সবাই।
একটু এদিকে আসেন। 12.5 লক্ষ টাকায় KR42, এটা হচ্ছে নিচা ফ্লোর, স্ট্যান্ডার্ড রুফ, কাগজপত্র update, 5 door.
হ্যাঁ, এবং 5 ডোর, full up to date, full up to date.
Okay, তো এই যে KR42 KR42 করে যারা খালি কমেন্টস আমার বক্স ভরে হলান, তারা এই গাড়িটা এসে দেখবেন।
Right right right.
বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 number road, 8 number house, great অটোতে।
8 number house, 8 number house
এখানে আসলে কিন্তু আপনারা এই যে KR42টা পাবেন।
ইনশাল্লাহ। পাশে একটা জি করলা আছে, হ্যাঁ এটা জি করলা, এটা হচ্ছে গোল্ডেন কালার, ভিতরে বিস্কিট কালার।
দেখায় ফেলেন।
হ্যাঁ, এটা 100% তেলের গাড়ি এবং পেপার ফুল আপলোড আছে, ফার্স্ট পার্টি মালিক,
আচ্ছা, এবং অরিজিনাল 100% জি করলা।
100% জি করলা। হ্যাঁ, পিছনে ই আছে,
জি করলা, এই যে দেখেন, চিনার উপায় তো আপনাদেরকে বলে দিচ্ছি অনেকবার, আবারও শিখাই দেই।
আপনি শিখায় ফেলাইছেন সবাই ভাই।
এখানে কিন্তু হ্যান্ডরেস্ট থাকতে হবে, পিছনে জি করলাতে এই হ্যান্ডরেস্ট থাকবেই থাকবে।
হ্যাঁ
এই যে আপনার এখানে হাতলগুলা নিকেলের থাকবেই থাকবে, এবং আপনার এই যে বাহিরের এই যে এই জায়গার বিটগুলো নিকেল থাকবে, এগুলো কালো হইলে হবে না, এর একটা কম থাকলেই ওটা আর জি করলা না।
জি জি জি। তারপরে যে এই বিটগুলো নিকেলে থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট
এবং এসি টাচ থাকবে, এবং এই যে এখানে রং উঠে যাক, কিন্তু এই যে আগাটা দেখবেন নিকেল আছে কিনা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
সো এই হচ্ছে জি করোলা চেনার উপায়। মডেল হচ্ছে 2005,
5, রেজিস্ট্রেশন হচ্ছে 2008-এ।
8 রেজিস্ট্রেশন, 23 সিরিয়াল।
হ্যাঁ, 1500 সিসি তেলের গাড়ি।
আচ্ছা, এটার প্রাইস কত মহিউদ্দিন ভাই?
এইটা ভাই আমি এতদিন 13.60 13.60 চাইতাম, বাস আজকে আর এত দামাদামি না, এটা 13 লাখ 20, এরপরও কিছু অনার করবো, 13 লক্ষ 20।
13 লক্ষ 20, এরপরে অনার থাকবে, অরিজিনাল জি করোলা। একজন লেখছে হযরতের শোরুমটা অনেক সুন্দর।
অরিজিনাল জি করোলা। জাজাকাল্লাহ জাজাকাল্লাহ।
ওকে, এরপরে কি দেখাবেন?
আমরা একটা ফ্যামিলি ইউজটার জন্য ছোট একটা গাড়ি দেখাবো যেটা কখনো অ্যাক্সিডেন্ট হয় না এবং অরিজিনাল কালার, এটা হচ্ছে টয়োটা ভিটস।
হ্যাঁ, টয়োটা ভিটস,
জায়গায় কিন্তু ভিতরটা একটু দেখান না ভাই, ফার্স্ট ক্লাস গাড়ি, ফার্স্ট ক্লাস।
পার্কিং সেন্সরও আছে দেখা যায়। এটা মডেল কত?
এটা হচ্ছে 11-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
11-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, টয়োটা ভিটস।
এইটা শুধু বাড়ি দ্বারা ডিএইচএস চলছে গাড়িটা। হ্যাঁ, একটা ফ্যামিলি ইউজ করছে শুধু স্কুল ডিউটিতে।
আচ্ছা, প্রাইস কত ভাইয়া?
খুবই। এইটার প্রাইস এতদিন আমি চেয়েছি 13 লাখ 12 লাখ 80, সো আজকে হচ্ছে 12.5 লাখ টাকা।
আচ্ছা, 12.5 লক্ষ টাকায় আপনার টয়োটা ভিটস 11 মডেল গাড়ি।
এটা রঙও হয় নাই, সব গ্লাস লাইট এভরিথিং অরিজিনাল, এক হাতে চলেছে, কখনো এই গাড়িটা সিএনজি হয় না, এলপিজি হয় না, 100% জেনুইন কন্ডিশন আছে।
ওকে, তারপরে কি দেখাবেন?
আমরা এই যে ব্লুবার্ডটা দেখাই,
একটা ব্লুবার্ড সিলফি গাড়ি আছে, মডেল 8, হোয়াইট পাল কালার, এই কালারটা দেখেন।
8-এর মডেল কিন্তু রেয়ার ভাই। এইটা এখনো ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড নাই, ওই যে ফার্স্ট যে ব্লু বুকটাই আছে এখনো, আর ডক্টর সাহেব চালাইছে একদম।
আচ্ছা, প্রথম মালিকের সাথে যেটা ছিল।
ভিতরটা একটু দেখা দেন, ভিতরটা খুবই,
ওকে, এবং এটা কিন্তু আপনার ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট কালার।
হ্যাঁ
যারা নাকি ব্লুবার্ড সিলফি কিনবেন, এলিয়ন প্রিমিয়র জায়গা বা তার থেকে বেশি জায়গার দরকার কিন্তু টাকা কম, তাদের জন্য এটা।
1500 সিসির, হ্যাঁ
এটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে।
রাইট রাইট, কমপ্লিটলি আছে, কমপ্লিট।
এই গাড়িটার দাম কত?
এটার আমাদের এতদিন প্রাইস ছিল 14 লাখ 80, বাট আজকে 14.5 লাখ, কিছু অনার করব।
কিন্তু আপনার হোয়াইট পাল কালারটা কি বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, ক্যামেরা বোঝা যায় কিনা দেখেন, একদম হোয়াইট পার্ল মানে মুক্তা কালার।
একদম মুক্তাদানা পাল। হ্যাঁ, আর একদম কনফিডেন্সের সাথে বলতে পারেন যে 100% জেনুইন কালার। ওই সাইডে একটি স্পট ছিল, ওগুলা টাচ আপ করেছি, পুরা গাড়ি টাচ আপ হয় নাই, দু একটা স্পট ছিল, হালকা পাতলা দু একটা স্পট।
আচ্ছা ঠিক আছে, হালকা পাতলা দুই একটা স্পট টাচ আপ করা হয়েছে।
জি, 7 সিটের টয়োটা উইশ, টয়োটা উইশ, হ্যাঁ এটা হচ্ছে 4-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, সিসি 1800, বাট আয়কর কিন্তু সেম, আপনার ঢাকা মেট্রো চ, আয়কর কিন্তু সেম।
আমাদের কাছে একটা 7 সিটের টয়োটা উইশ আছে, এটার মডেল কত? আচ্ছা, দাম
দাম হচ্ছে আমরা এতদিন 14.80 চেয়েছি, বাট এখন হচ্ছে 14.5 লাখ, কিছু অনার করব।
14.5, কিছু অর্ডার করবেন ভাইয়া।
হ্যাঁ
আসেন এবার একটু মার্সিডিজটা দেখাই, অনেকেই কমেন্ট করতেছে। এই দেখেন এখানে একটা স্পোর্টস কার আছে, এটা হচ্ছে আপনার সিয়াজ না কি যেন,
হ্যাঁ, এইটা সিআরজেড, এটাতে স্পেশাল একটা ছাড় দিয়ে দিই প্রথমেই।
তাই
এইটা এর আগে আপনার লাইভে 19,50,000 টাকা চেয়েছিলেন প্রথম দিনে, তো আজকে একদম বিগ ডিসকাউন্ট।
প্রথম দিন। আচ্ছা,
মানে আসলে আমাদের টাইটেল লেখা দরকার ছিল যে এত টাকা ছাড়। আচ্ছা, কত টাকা ছাড় হলে হাসান ভাই চলে বলেন?
অবিশ্বাস্য ছাড়। আচ্ছা, গাড়িটা আগে একটু দেখাই, এই গাড়িটার একটু লুকটা দেখেন।
আজকে আপনাকে অফার দিলাম, দেখান।
অল্প টাকার মধ্যে যাদের একটা স্পোর্টস কার দরকার, আমাদের ইয়াং জেনারেশনের কিন্তু খুব পছন্দ স্পোর্টস কারের, কিন্তু বাজেটে হয় না। এই দেখেন এটার ব্যাকডালাটা কতটুকু উপরে উঠছে, পুরাই আসমানে উঠে গেছে। এই যে বিমান, বুঝছেন?
এটা পুরো খুলে দিলে মনে হয় বিমানের মতো উড়াল দিবে আর কি। আমি যদি সবগুলা খুলে দেই মনে হয় যে সামনে থেকে ধরলে মনে উড়াল দিবে আর কি।
হ্যাঁ, এটা আজকে কত টাকা ডিসকাউন্ট দিবেন ভাইয়া?
বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিব, বিগ ডিসকাউন্ট, মানে যেটা হ্যাঁ সিআরজেড
আচ্ছা, যারা হুন্ডা সিআরজেড কিনবেন তাদের জন্য আজকে হবে সেরা রেট।
এই যে সব খুলে দিলাম, এখন কিন্তু উড়াল দিবে হাসান ভাই, দেখেন
অবশ্যই বিমানের স্পয়লারের মতো দেখেন সাইডে এবং উপরে দেখছেন।
একেবারে সেম, সব উঠায় দিছি।
এই গাড়িটার সিসি কত ভাইয়া?
এটার সিসি হচ্ছে 1500।
1500 সিসি। আচ্ছা, 1500 সিসির একটা স্পোর্টস কার, এটা হচ্ছে আপনার হুন্ডা CRZ।
CRZ,
ওকে, এবার একটু সামনের থেকে লুকটা দেখাই, জাস্ট একটু দেখেন কেমন লাগে।
হ্যাঁ, 13-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন, দেখেন 14, brand new, zero mileage, projection headlight.
মডেল 13 আর রেজিস্ট্রেশন 14, projection লাইটও আছে। আচ্ছা, এটা প্রথম লাইভে দিছিলেন কত? 19 লাখ, 19.50।
1950, 1950। আজকে বিগ ডিসকাউন্ট দিব, মানে একেবারে এক লাইভে হচ্ছে আপনার ধরেন আমি নিয়ে আসলাম 17 লক্ষ টাকা, মানে 2.5 লক্ষ টাকা ডিসকাউন্ট, 17 লাখ টাকা।
কত টাকা হলে এটা দিবেন? 17 লাখ টাকা। তাহলে 17 লক্ষ টাকায় হুন্ডা CRZ এটা পাবেন। আজকে প্রত্যেকটা গাড়িতেই কিন্তু স্পেশাল প্রাইস দেওয়া হচ্ছে, যেহেতু আমাদের আসলে শোরুমের মালিকরা এখন কিন্তু কম্পিটিশন চাচ্ছে, মানে গাড়ি বেশি সেল হোক, প্রফিট কম হোক।
জি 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 জি, রাইট রাইট। যেহেতু সবকিছু বাজার মন্দা এবং আমাদের পুরো বাংলাদেশে কিন্তু সবকিছুর মধ্যে দাম বাড়ছে, দাম বাড়ছে, তো এর মধ্যে যদি কেউ একটু দাম কম দিতে পারে তাহলে এটা কিন্তু আবার বলবে যে দাম কমছে, তো আমি দাম কমা দিলাম আর কি সবগুলাতে।
সো এটাই, হ্যাঁ, এই ট্রেন্ডিংটা শুরু হবে। হ্যাঁ, ওকে, 17 লক্ষ টাকা হলে আপনি হুন্ডা CRZ নিতে পারবেন।
রাইট, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
এবং মহিউদ্দিন ভাই শোরুমে কিন্তু প্রচুর পরিমাণ গাড়ি আছে।
জি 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 জি।
মার্সিডিজটা আবার একটু দেখাই দিই। এটা হচ্ছে মার্সিডিজের 2020 মডেলের একটা গাড়ি, যেখানে আপনি হেডলাইটের মধ্যে পর্যন্ত যে মার্সিডিজ বেঞ্জ লেখা আছে, দেখছেন? গাড়িটার বাহিরটাও অনেক সুন্দর, ভিতরটাও সুন্দর। এটা সিসি মাত্র 1300, টার্বো ইঞ্জিন, সিসি টার্বো 1300 টার্বো। এবং এই গাড়িটা আপনার 2020-এর মডেল। ভাইয়া, এই গাড়িটার মানে একটু আমি যদি জানতে চাই যে এটা মার্কেট ভ্যালু, মার্কেট প্রাইস বা শোরুমের নতুনের প্রাইস কিরকম আছে, আপনি বলতে পারবেন?
নতুন প্রাইস হচ্ছে আপনার এই মুহূর্তে প্রায় 2 কোটি 70-এর কাছাকাছি।
তাই 2 কোটি 70 লাখ টাকার মতো প্রাইস।
হ্যাঁ, 70-এর কাছে। জি,
মানে আমাদের লাইভে কি অর্ধেক দামে পাওয়া যাবে নাকি?
অর্ধেক দামে, না অর্ধেক দাম, অর্ধেক দামের চেয়ে কম হিসাবে।
অর্ধেকের থেকেও কম।
হ্যাঁ, অর্ধেকের চেয়ে কমই তো।
আচ্ছা আসেন তাহলে এবার একটু গাড়িটা আবার ভালো মতো দেখাই। এটাতে কিন্তু আপনার ভিতরে পাবেন একেবারে চমৎকার, মানে একটা বিশাল বড় সাইজের মনিটর, মানে এইখান থেকে শুরু হইয়া যে মনিটরটা এই পর্যন্ত আসছে। এবং এটার মধ্যে ভাই সত্যি কথা বলি, মানে আপনি সরাসরি আইসা এটার ফাংশন যদি দেখা শুরু করেন সারাদিন শেষ হয়ে যাবে, এর ফাংশন দেখানো শেষ হবে না। খুবই চমৎকার একটা গাড়ি। এবং এখানে কিন্তু টাচপ্যাড, এখান থেকে কিন্তু আপনার ওই যে দেখেন স্ক্রিনের দিকে তাকান, আমি কিন্তু এখানে শুধু আঙুল দিয়ে একটু ঘষতেছি আর এদিক দিয়ে কিন্তু আপনার সব চেঞ্জ হচ্ছে। মহিউদ্দিন ভাই, এটার মডেল হচ্ছে 2020,
জি ভাই, 20, রেজিস্ট্রেশন 2021।
রেজিস্ট্রেশন 2021।
সবচাইতে আকর্ষণীয় হচ্ছে 1300 সিসি, এইটা একদম।
মোবাইলের ভিতরে যে একটা মাঝখানে বাটন থাকে না, এই দেখেন এখানেও একটা আছে, দেখছেন?
হ্যাঁ
এই যে ওরে বাবা, এখান থেকেও ঘুরাইলেও কাজ হয়, দারুণ তো।
ভাই, এত ফিচার যে আমি নিজেও এতগুলো আসলে এটা নিয়ে ক্লাস করিনি আর কি।
দেখেন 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 না, আমি এখান থেকে যে মানে আঙ্গুল দিয়ে টাচ, সফট টাচ, এখান থেকে সবকিছু কন্ট্রোল করা যায়। দারুণ দারুণ। আবার এখানেও আছে, আপনি মানে ডানাতে বামাতে দুই হাতে কিন্তু এগুলারে চাইলে এখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
জি
মানে কন্ট্রোল করার জন্য ড্রাইভিং সিটটা যথেষ্ট।
রাইট,
এবং এই যে এই অংশটুকুও কিন্তু আপনার আবার বাইরের দিকে বের হয়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাও কিন্তু বাইরে বের হবে গাড়ি স্টার্ট করা থাকলে। সো এইটার প্রাইসটা কিরকম মহিউদ্দিন ভাই?
এইটার প্রাইসটা একটা, মানে আমি যেটা বললাম যে অর্ধেকের চেয়ে কম, এবং যেটা বলবো ওইখান থেকে ডিসকাউন্ট দিয়ে দিব।
GLB 200।
GLB 200 এইটার আমাদের আস্কিং হচ্ছে নর্মালি আমি সবার কাছে 97 চাই, বাট আপনার এখানে এখনই কমা দিলাম, 94 লাখ টাকা আস্কিং প্রাইস, কমায় রাখা যাবে এবং এটাকে লোনও করা যাবে।
আচ্ছা, কত টাকা দাম বলেন? 94 লক্ষ টাকা আস্কিং, এরপরেও কমানো যাবে,
জাস্ট 5 ওয়ার্কিং ডেতে গাড়ি নিয়ে যেতে পারবে, 5 দিনের মধ্যে ব্যাংক লোনও করা যাবে।
ব্যাংক লোনও করা যাবে। এবং এটা কিন্তু এসইউভি টাইপ, হ্যাঁ, এটা কিন্তু আপনার জিপ এবং আলাদা করে সানরুফ এবং মুনরুফ আছে।
হ্যাঁ, এসইউভিটাই।
জিএলবি জিএলএস এর প্রাইসে নিয়ে গেছেন কি বলে। আচ্ছা, এটা হচ্ছে আপনার জিএলবি 200।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম নিউ, একদম নিউ।
যাই হোক, আমাদের মার্কেট প্রাইস
আপনি যেটা বলছে এটা ফাইনাল না, অবশ্যই দাম কমা রাখবেন।
না, দামাদামি করা যাবে, তবে
আপনি বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী কমিয়ে যেটা আমাকে দেওয়া যায় সেটাই দিবেন, এটাই হচ্ছে কথা।
ওকে, জিএলবির নতুন প্রাইস আমাদের জানা নাই, যেহেতু আমরা এটা রিকন্ডিশন ভিডিও করি নাই, কম বেশ হতে পারে।
জি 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 জি,
এখানে ল্যান্ড ক্রুজার প্রাডো 14 মডেলের একটা গাড়ি আছে, হোয়াইট পাল কালারের লাক্সারি গাড়ি।
14-র মডেল, রাইট রাইট,
এন্ড এই গাড়িগুলো কিন্তু আসলে এখন অনেক কম দামে পাওয়া যাচ্ছে, সো যাদের লাগবে এখন কিনে রাখতে পারেন, দাম কিন্তু আপনার বাড়বে, টুডে টুমোরো কিন্তু আপনার দাম বাড়বে।
7 সিট, পিছনে সিট পাওয়ার। এটা এখনো পিছনে ওয়াশ করি নেই ভাই, তারপরে দেখেন গাড়িটা। হ্যাঁ, নাইস।
7 সিটার সানরুফ সহ অকটেন ড্রিভেন এবং ফুল ইন্টেরিয়রটাই হচ্ছে বেজ।
জি, বেস, অরিজিনাল বেস।
সামনের লুকটা একটু দেখায় আসি।
জি,
এটা হচ্ছে ল্যান্ড ক্রুজার প্রাডো 2014 মডেল গাড়ি।
14-র মডেল,
ফ্রন্টে driving seat and passenger seat দুইটাই পাওয়ার, সানরুফ আছে। আর এই হচ্ছে ফ্রন্ট লুক, মডেলিস্টা বডি কিট সহ।
পিছনেটা নামা দিলাম, রাইট।
ওকে, এটার প্রাইস কিরকম মহিউদ্দিন ভাই?
এইটার আমাদের নর্মালি আমি আমার এখানে কাস্টমারের কাছে দাম চাই 96 লাখ, বাট আপনার এখানে তো সবসময় ডিসকাউন্ট থাকে, তো স্পেশাল প্রাইস দিয়ে দিব একদম সিরিয়াসলি।
অবশ্যই স্পেশাল প্রাইস থাকতে হবে। দেন, দিয়ে দেন। জি,
আমার মনে হয় এই প্রাইসটা আশেপাশে কারো কাছে নেই। অনেকে আবার কিন্তু বলে যে আমি কমা দিয়া অনেক সময় অনেক শোরুমের সমস্যা হয়, তো এটা আমি তারপরেও আমি কাস্টমারের দিকে তাকাইয়া চিন্তা করে প্রাইস দিয়ে দিচ্ছি। এটা আমার আস্কিং হচ্ছে 92 লাখ টাকা, এরপরও কমায় রাখবো 14,
মডেল 14, octane driven, Land Cruiser Prado এবং আস্কিং প্রাইস হচ্ছে 92 লক্ষ, আসলে আবার কমবে।
আরো কমায় রাখবো 92 লক্ষ টাকা, 100%।
ওকে, এখানে পাশে একটা,
এবং এটা যাচাই করবে যে অমুক জায়গায় এই গাড়িটা অত পেয়েছি, আমাকে এটা বলবে, তার চেয়ে 50,000 কম জানি।
আচ্ছা এখানে আপনার ল্যান্ড রোভার একটা গাড়ি আছে, হ্যাঁ ডিসকভারি 4।
ডিসকভারি 4, এটা কিন্তু স্পেশাল একটা অফার দিয়ে রাখছিলাম আমি। হ্যাঁ
এটার মধ্যে কিন্তু আপনার তিনটা সানরুফ, প্রতিটা দরজা খুললে একটা করে সানরুফ পাবেন।
হ্যাঁ,
এই দেখেন সামনে এই যে একটা খুললাম একটা, তারপর আবার মাঝখানে আসি, এই দেখেন এইখানেও একটা, দেখছেন?
রাইট রাইট
এবং আপনার ব্যাগডালাটা যদি খুলি এখানেও কিন্তু আপনার একটা সানরুফ পাবেন লাস্টের সিটে, যেটা নাকি খুবই রেয়ার অন্যান্য গাড়িতে।
রাইট,
একটা দুইটা না, তিনটা সানরুফ আছে পরপর এবং খুবই লাক্সারি একটা ইউনিট। এই গাড়িটা একটা অফার দেওয়া হয়েছিল, যদি কেউ এই গাড়িটা কিনে তাহলে তাকে অথবা তার ওয়াইফকে এবং তার বাবা বা মাকে, ফ্যামিলির তিনজনকে উমরা করার মানে যত খরচ আছে ভাইয়া দিয়ে দিবে।
তিনজনকে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
সো এটার প্রাইসটা আজকে একটু বলে দেই, গাড়িটার প্রাইস পড়বে আপনার
এটার প্রাইস তো তখন আমি 1 কোটি 15 চেয়েছিলাম, আজকে এটা তো একটা ডিসকাউন্ট দিয়ে দিই, মানে প্রত্যেকটাতে ডিসকাউন্ট দেন, এটাতেও ডিসকাউন্ট।
জি
আজকে এটাতে 10 লক্ষ টাকা কমিয়ে দিলাম, 10 লক্ষ টাকা, 10 লাখ ডাইরেক্ট।
10 লাখ এক গাড়িতেই।
এবং ওই যেই অফার ছিল ওমরার তিনজনের, এটা বহাল থাকবে
আচ্ছা ঠিক আছে, তাহলে 1 কোটি 5।
1 কোটি 5।
আচ্ছা, এছাড়াও অনেক গাড়ি আছে ওনার শোরুমে। এখানে ইয়া আছে
জি, এমজি, এটা হচ্ছে এইচএস লাক্স বড়টা, বড়টা।
এমজি, এটা হচ্ছে HS lux বড়টা, পাল কালারের গাড়ি।
হ্যাঁ, এটার ভিতরটা একটু দেখান, যেটা আপনি সবসময় ভিতরটা দেখান সবার আগে।
এটা মডেল, হ্যাঁ মডেল কত?
এটা হচ্ছে 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, অকটেন ড্রাইভের গাড়ি, ফার্স্ট পার্টি।
এবং এগুলো আসলে ভাই এতটা মানে আরামের গাড়ি, দেখেন না সিটগুলো দেখেন, মানে এই সিট দেখলে যে কারো মন চাবে যেখানে একটু বসি। ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট, এটা তো পাওয়ার। এটা হচ্ছে MGHS বড়টা, ট্রফি সিরিজ, ঠিক আছে, এবং 5 সিটার গাড়ি।
5 সিটার গাড়ি।
এটার প্রাইসটা কত ভাইয়া?
এইটার আমি আসলে গতবার লাইভে কিন্তু কমিয়ে দিয়েছিলাম, আজকে ওটার মধ্যে একটা অফার দিই। এটা আমাদের আস্কিং হচ্ছে 35-50, বাট 35-50-এর মধ্যে নাম ট্রান্সফার করে দিব আজকে 35-50-এর মধ্যে।
ওকে ইনশাআল্লাহ। সো অনেক গাড়ি আছে, আপনারা আসেন ঘুরে ঘুরে দেখতে পারবেন।
জি। আর লাস্ট আমরা একটা কম দামের মধ্যে, অনেকে আছে যে টয়োটার মধ্যে, এটা একটু দেখান এই গাড়িটা।
ফিল্ডার আছে, ফিল্ডার আছে। আচ্ছা,
মানে টয়োটার কিন্তু দেখা গেছে যে অনেকে চায় যে সানরুফ 7 সিট ক্লোজার, কিন্তু সানরুফ 7 সিট একটু কম।
আর এটার ইন্টেরিয়র দেখছেন সাদা, এরকম কিন্তু আপনার আমার মনে হয় আপনি দেখেন নাই।
হ্যাঁ
এই ক্লুগারটার কিন্তু আপনার ড্যাশবোর্ড সবকিছু আপনার সাদা, এটা কাস্টমাইজ করা বেবি, এবং দেখতে কিন্তু ভালো লাগতেছে।
রাইট।
সিট থেকে শুরু করে সবকিছুতে একটা ম্যাচিং ম্যাচিং ব্যাপার। ক্লুগার, টয়োটা ক্লুগার গাড়িটা হচ্ছে আপনার মডেল কত?
মডেল হচ্ছে 3, রেজিস্ট্রেশন হচ্ছে 2006, সানরুফ 7 সিট, এলপিজি কনভার্ট করা আছে।
3-এর মডেল, সানরুফ 7 সিট।
7 সিট, 7 সিট আছে, কিন্তু এলপিজি খুঁজে পাওয়া যায় না, এলপিজিটা নিচে।
আচ্ছা, হাইট করা।
হ্যাঁ হাইট করা, ওই যে গোলটা নিচে লাগানো, মানে রাইট রাইট রাইট, এটা উঠা দিলে এটা খোঁজার সুযোগ নাই, বোঝা যাবে না।
ওকে, তাহলে ক্লুগার, জি, এটা রাউন্ড ট্যাঙ্ক দিয়ে। আচ্ছা, এমনিতে 7 সিট আপনি পুরোপুরি ইউজ করতে পারবেন।
এটা একদম 7 সিট, এই যে 7 সিট এটা ঢুকা রাখছে।
লাস্টে কিন্তু আপনার একটা 7 সিটার আছে।
আর এলপিজিটা একদম এই যে নিচে, নিচে দেওয়া আছে,
আচ্ছা, আর এলপিজি আছে হলো আপনার গাড়ির নিচে।
একদম নিচে, রাইট।
ওকে, ক্লুগারের দাম কিরকম ভাইয়া?
এইটা আসলে কি, এতদিন যেহেতু সানরুফ 7 সিট ক্লোজারটা একটু মানে দেখা গেছে পাওয়া যায় না, সেই ক্ষেত্রে আমি এটার দাম চেয়েছিলাম এতদিন 20 লাখ 50, বাট যেহেতু সবকিছুর মানে প্রত্যেকটা গাড়ির দাম কমিয়ে দিচ্ছি, কোনোটাতে 10 লাখ কোনোটাতে 3 লাখ, যেহেতু আমার কথা হলো গাড়ির বাজার কিন্তু এখন একটু ডাউন, তো এই মুহূর্তে আমি যদি গাড়িগুলো ছেড়ে দেই, অনেকে আছেন যারা রেটের জন্য কিনতে চান না, তারা কিন্তু তখন একটু কম রেটে পেলে গাড়িগুলো, এটা কিন্তু আবার রিসেন্ট বেড়ে যাবে, এখন যে দামটা এটা কিন্তু থাকবে না।
আচ্ছা, আচ্ছা,
সো এইটা যারা নেবেন, এটা আমি এখন রাখতে পারবো অনলি ফর 17 লক্ষ টাকা, 3 লাখ টাকা এটা তো ছাড়, 17 লক্ষ টাকা, সানরুফ 7 সিট।
17 লক্ষ টাকা, 17 লক্ষ টাকা সানরুফ সহ। ওকে, গ্রেট অটোতে আসলে আপনারা আসলে অনেক ধরনের গাড়ি পাবেন, অনেক বাজেটের গাড়ি আছে।
ভাই আমরা একটা 7 সিটের মাত্র 13 লক্ষ টাকা একটা গাড়ি দেখাবো, 7 সিট সানরুফ এলপিজি করা।
7 সিটার 13 লাখ টাকায়।
আসেন, জিপ কিন্তু, জিপ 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 জিপ, এইটা একটু দেখা দিই।
আচ্ছা, অনেক গাড়ি আছে, অনেক দামের গাড়ি আছে, আপনারা আসলে। ও ভাইয়া শোনেন, এটা তো শুধু জিপ না, এটা তো বাংলাদেশের নাম করা পাজেরো, একদম জি করলার দামে আপনার পাজেরো গাড়ি।
<laughs> হ্যাঁ, পাজেরো V6,
দেখেন এটা একটু দেখেন, এক সময়কার কিন্তু মানে একমাত্র কোটিপতিরা এই গাড়িগুলো ইউজ করতে পারছে।
right right right, সানরুফ 7 সিট. ভাই টায়ারগুলো দেখেন একটু,
হ্যাঁ, এবং এই মুহূর্তে আমরা যেই
টায়ারটাতে ময়লা হয়েছে কি, এই যে টায়ারটা দেখেন, আপনি দেখেন, এই যে এখন ওই যে বুশগুলো রয়ে গেছে, এই যে বুশগুলো, এই যে বুশগুলো একদম নতুন।
হ্যাঁ ওকে, হ্যাঁ একদম চাকা একদম নতুনের মতো টায়ার। ভাইয়া এটা কি আসলে 13.5 লাখ টাকা দিবেন? কাগজ কি?
13.5 লক্ষ টাকা আমি চেয়েছি, এখান থেকে কমিয়ে দিতে পারবে।
আচ্ছা
পেপারস মাত্র আমি এক সপ্তাহ হয়েছে আপডেট করছি, ফুল
ওকে, এটা হচ্ছে আপনার Pajero V6 3000।
V6 Sunroof 7 seat. হ্যাঁ এই যে দেখেন কাগজ ফুল আপলোডেড আছে ভাই, অল অটো, কোনো ছিলা টিলা নাই কিন্তু ভাই।
যাক, একটা হ্যাঁ একটা লাক্সারি, ওই যে পিছনে কিন্তু আপনার সানরুফ আছে এবং
ভাই ডোরের হ্যান্ডেলগুলো দেখেন, এই যে হ্যান্ডেলগুলো, এই যে ওটা তো একটু ইয়ে হয়ে গেছে, এটা দেখেন, এই হ্যান্ডেলটা একটু দেখেন, এই যে দেখেন হ্যান্ডেলগুলো, আর এই যে স্মোক ট্রে আছে, এই যে
ওকে, স্মোক সাকার, ইয়া সরি স্মোক, এটা ইয়ার জন্য স্টে রাখার জন্য। তো এটা 7 সিটারের গাড়ি, এলপিজি করা।
এলপিজি করা।
এবং এটাতে কিন্তু সানরুফ আছে।
জি,
গাড়ির প্রাইস কিন্তু আপনার 13,50,000 টাকা। এটা হচ্ছে পাজেরো V6 Pajero, কাগজ কমপ্লিট সহ।
আমি বলবো যারা এক্স করোলা নিবেন তারা এসে এই গাড়িটা বলবেন মহিউদ্দিন ভাই চাবি দেন, একটা টান দিয়ে আসি।
আচ্ছা
আমি আশা করি যে এই গাড়ি যদি কেউ টান দেয় সে বলবে যে এটাই নিব, একদম শিওর।
আচ্ছা আচ্ছা,
মানে এই গাড়ি এত ফ্রেশ, এটা মনে হয় রেয়ার বাংলাদেশের মধ্যে।
ওকে জি। এবং গাড়ির লুকটাও দেখেন না, পাজেরো গাড়িটা 13,50,000 দাম চাইতেছে ভাই।
হ্যাঁ, আর বিশ্বাস করেন আমার এত গাড়ি থাকার পরেও আমি মাঝে মধ্যে এই ধরনের গাড়িগুলো আসলে যেটা ফ্রেশ থাকে ফ্যামিলি নিয়ে বের হই, কারণ এই গাড়িগুলোর একটা রোগ আছে কি যে নষ্ট হয়ে যায় রাস্তায়।
আচ্ছা, ঘুরতে তাই।
হ্যাঁ, কিন্তু এইটা নিয়ে আমি গ্যারান্টি দিতে পারি সারা বাংলাদেশ চলবেন। গাড়ি যদি বন্ধ হয় খালি সাথে সাথে বলবেন যে ভাই গাড়ি ব্যাক নেন, টাকা নিয়ে যান, সাথে সাথে নিয়ে যাবেন।
আচ্ছা
এটা একদম গ্যারান্টি দিয়ে বিক্রি করবো গাড়ি ইনশাআল্লাহ।
ওকে, এইটাও কিন্তু আপনার নতুন টায়ার, দেখেন টায়ারগুলো একদম নতুন। এবং আমার মনে হয় এই গাড়িটা 13,50,000 টাকা।
ভাই ওই যে জি করোলা বলেন না, এটা কিন্তু পাজেরো V6 এর জিএলএস ভার্সনটা,
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন অরিজিনাল জাপানিজ যে নিকেল ছিল, এটা কিন্তু সর্বোচ্চ হাই প্যাকেজেরটা।
নিকেল। আচ্ছা,
এরপরে কিন্তু আর এই শেপের কোনো প্যাকেজই বের করে নাই।
প্রত্যেকটা গাড়ি আপনি এসে চেক করার সুযোগ আছে। 13,50,000 হচ্ছে আপনার আস্কিং প্রাইস, আসলে সামান্য কিছু কমবে।
আস্কিং প্রাইস এইখান থেকে কমিয়ে রাখবো ইনশাআল্লাহ।
সো 10,50,000 টাকায় 4-এর X Corolla, এটা দিয়ে আমরা শুরু করছিলাম, আবার এখানে এসেই থামলাম। আরো অনেক গাড়ি আছে দেখাই নাই, আপনারা আসবেন, শোরুম ভিজিট করবেন, যার যে বাজেটেরই গাড়ি লাগুক দেয়া যাবে, দেয়া যাবে।
জি,
মহিউদ্দিন ভাইয়ের মন ভালো, মন বড়, আপনার প্রত্যেক গাড়িতে কিন্তু ডিসকাউন্টও দেয়।
আর একেবারে শেষে যারা হচ্ছে ফিল্ডার গাড়ি চান এই যে ব্যবসার জন্য, হ্যাঁ, তা আমি বলবো যে এই হুন্ডার ফিল্ডারটা নিয়ে যান। এটা হুন্ডার ফিল্ডার আমি বলি, যদিও হচ্ছে এয়ারওয়েব, বাকি হুন্ডার ফিল্ডার এটার দাম এতদিন ছিল 12.5 লাখ টাকা, এটার দাম ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিয়েছি 2 লক্ষ টাকা কম, 10.5 লাখ টাকা।
হুন্ডার ফিল্ডার মডেল কত?
মডেল হচ্ছে 2008, রেজিস্ট্রেশন 2015-তে, 1500 সিসি, এলপিজি সিএনজি কনভার্ট করা যায়, অনেক স্পেস, অনেক।
8-এর মডেল, 8-এর মডেল। এটা ফিল্ডারের মতো পিছনে স্পেস আছে একটু হ্যাচব্যাক টাইপের, এই যে এরকম।
এটা কিন্তু ভাই আরেকটা জিনিস, আমরা চাইলে এটা পারতাম, এটা কিন্তু তিনজনের স্লিপার কোচ করা যায়, পিছনে তিনজন ঘুমাতে পারবে পা মেলে, একদম টোটাল স্লিপার কোচ।
তাই। আচ্ছা যাই হোক, দাম মাত্র 10.5 লক্ষ টাকা।
10.5 লাখ টাকা, 12.5 লাখ টাকা ছিল, 2 লক্ষ টাকা ডিসকাউন্ট এই গাড়িতে,
ওকে, সব গাড়িতেই মোটামুটি ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
প্রত্যেকটা গাড়িতে ভাই।
আপনারা আসেন, আমার মনে হয় আজকের লাইভে যে গাড়িগুলো দেখালাম প্রত্যেকটাই আপনাদের প্রাইস পছন্দ হয়েছে, এই জন্যই এখনো লোকজন লাইভে আসে, কেউ যায় নাই।
জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া।
শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন। গ্রেট অটো, বনানী চেয়ারম্যান বাড়ি, 2/3 নাম্বার রোড, 18, 8 নাম্বার হাউস।
8 নাম্বার হাউস, নেইম ভবনের পিছনে।
জি, এই যে একদম মেইন রোড দিয়ে আইসেই আপনার হাতের ডানে।
জি, সকলে ভালো থাকবেন ভাই।
ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।
জি জি।
আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।